সবাই কমেন্ট করে জানাবে আমাকে ভালো লাগছে না।
জেনে নিল বাঁচার মানে, আজ মন সারা দিল খুশির।
বৌদি তুমি এখানে একা একা বসে আছো কেন?
দাদার জন্য।
যার বিয়ে সেই ফটো তুলছে দেখো।
আমার কি দুটো সেকেন্ড সময় নেই যে তোমার সাথে কথা বলবো?
আরে বাবা সেটা কথা না, আমি দাদাকে দেখে নিচ্ছি। দাদা হচ্ছে থাকে কোথায় বলো তো? বহরমপুরে, ঠিক আছে? বহরমপুর থেকে অনেকটা ট্রাভেল করে কিন্তু রিপনদার রিসেপশনে এসেছে ফাইনালি।
আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের।
Alright, so hey guys, Kittu তো চলে এসেছে একটা new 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 video নিয়ে বেবে।
ये फिर आ गया।
তো বেবে আজকে আজকে কি জানো তো, বিয়ের পর্ব তোমরা দেখে নিয়েছো, আর আজকের পর্বটা হচ্ছে রিসেপশনের পর্ব। আর আজকে আমি একা যাচ্ছি না, ট্রেনও ঢুকে যাবে। আর আমি এখন রয়েছি দমদম ক্যান্টনমেন্ট স্টেশনে, আমার সাথে রয়েছে উর্মি, আর এদিকে রয়েছে আমাদের কি দাদা জানো তুমি, তোমার নামটা জানো কি? তোমার নাম তো সবাই নেবো বলে ডাকে, অ্যাকচুয়ালি তোমার অরিজিনাল নামটা কি?
প্রসেনজিৎ।
প্রসেনজিৎ প্রসেনজিৎ যাচ্ছে, আর এখানে রয়েছে উর্মি, আরও দুটো দাদা তিনটে দাদা আসবে ওদিক দিয়ে। আর তারপরে আমরা ট্রেন ধরবো, ধরে তারপরে ঘুমাতে নামবো, ঘুমাতে নেবে, তারপরে তোমাদের সাথে কথা বলছি। এখন দেখতে থাকো ব্লগটা। তো ভেবে ফাইনালি স্টেশন থেকে নেবে, অনেকজনই রয়েছে দেখছো পিছনে, আর সামনেই কিন্তু রিপন দাদের বাড়ির দিকে আমরা ঢুকছি। আর হাতে করে নিয়ে এসেছি ব্লেজারটা, কারণ এটা পরে পরবো রিসেপশনের সময়তে, এখন পরবো না। আর এই লুকটা দিয়ে এসেছিলাম। এবার আগে যাই, তারপরে কথা হচ্ছে। অনেকক্ষণ ধরে মানে জল টল খেদা মানে খিদাও পেয়েছে, খাওয়াও হয়নি সেরকম একটা কিছু। এবার যাই আপাতত আগে বাড়ির দিকের। পিছনে দেখছো সবাই কিন্তু ড্রেস আপ যা দিয়েছে, দেখো লুক দেখো সবার, এ ও ড্রেস আপের লুক দেখেছো, ড্রেস আপগুলো কিন্তু সেই। এই একজন পাপ্পুদা। যার বিয়ে সেই ফটো তুলছে দেখো।
যখন নাটরা তুলবে তখন তুলবে।
ও ভাই সাব সেই লাগছে দেখো। আর ওইখানটাতে সবাই বসবে, এখনো বসেনি। এই যে এই জায়গাটাতে বসবে, এখনো কেউ আসেনি সেরকম একটা লোক, আমরা আগে চলে এসেছি। কোনটা? না না এটা ফুচকা। ঝালমুড়ি দেখছো নাকি তুমি? আরে ঝালমুড়ি, এটা ফুচকা। কি সব মানুষ। না না এটা ফুচকা। একটা ডিজে জায়গা করেছে, আর এখানে দেখো বাপিদা এখনই নাচা শুরু করেছে, আর ও নাচা শুরু করে দিয়েছে। আর এখানে হচ্ছে ডিজে। ও খেলা হবে হবে হবে, নাচে হবে আজকে রাতে। এখানে চলছে একটা লাইট, আবার পরে আসছি।
A few moments later.
কোথায় তারা উঠেছে?
হ্যাঁ এখানে আকাশ হেবি পরিষ্কার।
হেভি তো।
আকাশে আলোটা কোথায় মারছি তো কি দেখাতে?
যেখানে মারা ভাই বলে রেখেছিল আমাকে, ঠিক আছে সেটা। এবার দেখ পুষ্পা ঝুঁকেগা নেই।
Five minutes later.
তবে ফাইনালি আমি এখন রেডি হলাম, আর দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার লুক, এটা লুক। কেমন লাগছে, কেমন লাগছে বলো? ভালো লাগছে? হিরো আলম, হিরো আলম। আকাশটা কেমন লাগছে?
ভালো লাগে ভাই, বল সত্যি পাঞ্জাবিটা কি সুন্দর হয়েছে।
বাহ, thank you thank you thank you সবাইকে, thank you. আর এবার যাবো হচ্ছে মণ্ডপের দিকে। এবার ড্রেসটা আমি চেঞ্জ করে দিচ্ছি, এবার যাই মণ্ডপের দিকে, তারপর তোমরা দেখতে থাকো।
চলো আগে ব্যাগ কোথাও।
ব্যাগ গোছাতে হবে এখনো। কেমন আছো তোমরা? ভালো আছো? বাহ, এই দেখো এখানে আরেকজন। কেমন আছো? ও ভালো আছো তো? Good good. এবার ভিতর দিকটায় যাই, রিসেপশনে সবাই বসেছে।
আমাকে ভালো লাগছে, সবাই কমেন্ট করে জানাবে।
কি বলছিস? দেখো,
সবাই কমেন্ট করে জানাবে আমাকে ভালো লাগছে না।
ওয়াও, বাবা কি ড্রেস পরেছে।
আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি।
Ten minutes later.
তো বলো তুমি আছো কেমন?
ভালো আছে, তুমি?
ভালো আছো? আচ্ছা বেবে, এই দাদাটা কি তোমাদের মনে আছে? এই দাদাটা আমাদের যখন সিলভার প্লে বাটন যখন রিপন দাদা ধোবাপুকুর পার্কে যখন ওপেন করেছিল, এই দাদাটা কিন্তু এসেছিল, সেই বহরমপুর থেকে এসেছিল এই দাদাটা। আর আজকে এই দাদাটাকে অনেকদিন পরে দেখলাম, মানে তুমি তখন ফার্স্ট টাইম এসেছিলে আর আজকে সেকেন্ড টাইম আসলে না? আজকে সেকেন্ড টাইম আসলো, আজকে সেকেন্ড টাইম পরে মানে দেখে খুব সুন্দর লাগলো, খুব ভালো লাগলো আমারও। অনেক দূর থেকে তুমি ট্রাভেল করে আসলে। কি কে আসছে বাড়ি থেকে?
আমি একা।
তুমি একা এসছো, বাহ খুব সুন্দর। তুমি একা মানে তোমাদের ফ্যামিলিতে আর কেউ আসেনি কেন?
দাদা আজকে একা এসছে, ঠিক আছে। এখানে enjoy করে কেমন লাগছে তোমার? খুব ভালো, খুব ভালো লাগছে। বাহ, তো এই দাদাকে দেখে নিচ্ছ, দাদা হচ্ছে থাকে কোথায় বলো তো? বহরমপুরে, ঠিক আছে। বহরমপুর থেকে অনেকটা ট্রাভেল করে কিন্তু রিপনদার রিসেপশনে এসছে ফাইনালি। আর কেমন লাগছে এসে তোমার? খুব সুন্দর লাগছে। চলো তাহলে আবার enjoy করতে থাকো, তাহলে আবার তোমার সাথে পরে কথা বলছি। কি রে ভাই, গিফট দিতে যাচ্ছিস নাকি রে ভাই? কেন আগের দিন দিসনি?
আগের দিন আসিনি, এখন আসলাম, জানতে পারলাম।
বাহ, তো এই দেখছো ভাইয়ের গিফট। আর ভাই এখন দিতে যাবে, আমার গিফটটা তো আগের দিন দিয়ে দিয়েছিলাম। আর এখানে সবাই রিপনদার ফ্রেন্ড সার্কেল রয়েছে, সবাই দিতে যাচ্ছে গিফট। তোমরা সবাই এখন গিফট দিতে যাবা তো? সবাই এখন গিফট দিতে যাবা তো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 দাও।
গ্রুপের আলাদা আছিস না ভাই? তুই ক্যামেরাটা
Five minutes later.
আজ মন জেনে নিল বাঁচার মানে, আজ মন সারা দিল খুশির।
আরে বৌদি, তুমি এখানে একা একা বসে আছো কেন?
দাদার জন্য।
দাদা কোথায়?
জানি না,
এ কি এত বড় বিয়ে বাড়িতে দাদাকে খুঁজে পাচ্ছ না?
অ্যাকচুয়ালি কাজ করতে ব্যস্ত তো, বড় ছেলে একটা কর্তব্য থাকে তাই। আর আমার পাটা ব্যথা করছে বিশাল, তাই বসে আছে।
আচ্ছা আচ্ছা, তোমাদের সাথে যে আমি ঠিক করে কথা বলবো, কথাও বলতে পারছি না, এত মানে ঘরের চাপ।
তুমি এক সেলিব্রিটি মানুষ, সময় কোথায় তোমার বলো?
এ কি আমার নাকি সময়?
আমার সাথে কথা বলার, আমার সাথে কথা বলার সময় কোথায়?
এ কি বলছে? আমার না, তোমাদের সময়ের জন্য আমি আর কথা বলছি না। তোমাদের এখানে এত লোকের সাথে কথা বলছো বলো।
তাই বলে কি আমার কি দুটো সেকেন্ড সময়, আমার কি দুটো সেকেন্ড সময় নেই যে তোমার সাথে আমি কথা বলবো?
আরে আমি তো সবসময় আসি।
যে যতই সময় থাক আছে, তাও আজকের দিনে এই ড্রেস পরে তো সবসময় আসো না।
আরে বাবা সেটা কথা না, আমি তো আসি। এবার দেখো যারা যারা এসছে তাদের সাথে তো কথা বলতে হয় না। হ্যাঁ সেটাও ঠিক।
তাহলে
কেমন মজা হচ্ছে তোমার?
বিশাল।
Good good. আর ওখানে সবাই ফটোশুট করছে। তুমি বাড়ি চলে যাচ্ছ এত তাড়াতাড়ি? খাওয়া দাওয়া হয়ে গেছে? সাবধানে যেও তাহলে, সাবধানে যেও। হ্যাঁ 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 আসবো নিশ্চয়ই। চলে যাচ্ছে রকিদা। কোথায় থাকে বলো তো দাদাটা? হ্যাঁ সে এসেছিল রিপনদা যখন এসে এসেছিল না, তখন এসেছিল। চলো একটু নাচের দিকে যাই তাহলে, চলো যাওয়া যাক।
রঙ্গবতী রে রঙ্গবতী, রঙ্গবতী রে রঙ্গ।